শুভ সকাল সকলকে, নমস্কার। আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আমি সম্রাট আছি আপনাদের সাথে। আজকে দেখাবো কিভাবে token থেকে ডলারে convert করবেন। মানে এই যে বাইন্যান্স, বাইবিট এগুলো থেকে কিভাবে আপনারা যে টোকেনটা টেলিগ্রামতে যে টোকেনটা আর্ন করতেছেন সেটা কিভাবে ডলারে convert করবেন সেটা আমি দেখাবো। সো আর কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাব। তো ভিডিও শুরু করার আগে একটা কথা বলে রাখি, আমার যে ইউটিউব চ্যানেল, এই যে ইউটিউব চ্যানেলটা, এটা সকলেই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন নিত্য নতুন ভিডিও আমি কিন্তু এখানে আপলোড করে থাকি, আপনারা সকলে এটা সাবস্ক্রাইব করে রাখবেন। শুধু ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলে হবে না, পাশাপাশি যে এই যে টেলিগ্রাম যে চ্যানেলটা, এই চ্যানেলটাও আপনারা সকলেই জয়েন দিয়ে পাশে থাকবেন, কারণ এখানে নিত্য নতুন সকল প্রকার কিন্তু আপডেট দেওয়া হয়, সকল প্রজেক্টের আপডেট কিন্তু এখানেই দেওয়া হয়। আপনারা সকলে এটা জয়েন দিয়ে পাশে থাকবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিওটা। ভিডিও শুরু করার আগে আরেকটা কথা বলে রাখি, ভিডিও কেউ কোনো প্রকার স্কিপ করলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবেন না। সো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। হ্যাঁ, তো প্রথমে আপনারা এরকম আপনাদের বাইন্যান্সে চলে আসবেন। এখান থেকে যে ট্রেড অপশানটা আছে এই ট্রেড অপশানে আসবেন। এই যে নিচে যে ট্রেড অপশানটা, এই ট্রেড অপশানে আসবেন। ট্রেড অপশানে আসার পরে ট্রেড অপশানে একটা টাচ দিয়ে এই ট্রেড অপশানে আসবেন। এখানে আসলে সব আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনাদের দেখাবো দুইভাবে কীভাবে আপনাদের টোকেনটা ডলারে convert করবেন। মানে আপনাদের এই যে ডগ টোকেন, ক্যাটি টোকেন বা এই যে হামস্টার যেটা লিস্টেড হচ্ছে, এই সব সমস্ত টোকেন আপনারা কীভাবে ডলারে convert করবেন। সো এই যে উপর থেকে যে কনভার্ট অপশানটা, এই কনভার্ট অপশানে একটা টাচ দিবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আমি কিন্তু সম্পূর্ণ লাইভে দেখাচ্ছি। এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে এই যে উপরে যে ডগ আপনাদের এখানে অন্য টোকেনও শো করতে পারে, আর নিচে যে USDT, এখানে আপনারা সকলেই এই USDT না থাকলে এই ইউএসডিটির উপর একটা টাচ দিয়ে, ইউএসডিটির উপর একটা টাচ দিয়ে আপনারা এখান থেকে যদি USDT না থাকে এখান থেকে যে সার্চ অপশানটা, এই সার্চ অপশানে USDT search করবেন। USDT search করে এখান থেকে এই সিম্পলি যে USDT option আসবে এটা সিলেক্ট করে দিবেন। আর উপর থেকে যে টোকেনটা আপনারা convert করতে চাচ্ছেন, এই যে এখানে যে টোকেনটা, মানে আপনাদের যে টোকেন হামস্টার বলেন আর যেগুলো যাই টোকেন থাকুক, এই যে টোকেনটা আপনারা ডলার convert করতে চাচ্ছেন ওই টোকেনটা সিলেক্ট করে দিবেন। তো আমি ডগ টোকেনটা একটু দেখাই। এখান থেকে আপনাদের যে টোকেনটা দেবে ওটা ম্যাক্স করে নেবেন। এই যে ম্যাক্সে চাপ দিলে কিন্তু ম্যাক্স হবে, ম্যাক্স করে নেবেন। ম্যাক্স করার পর ম্যাক্স করার পর এখান থেকে যে ট্রেড অপশানে একটা টাচ দিবেন, তারপর কনফার্ম চাইলে কনফার্ম করে দিবেন, তাহলে আপনাদের এখান থেকে কিন্তু ওই টোকেনটা ডলারে convert হয়ে যাবে। তারপর আরেকটা সিস্টেমে দেখাই, সেটা হলো এখান থেকে যে স্পট অপশান আছে উপরে, এই স্পট অপশানে একটা টাচ দিবেন। এটা টাচ দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম আবারও একটা ইন্টারফেস আসবে। সো তারপর এখান থেকে আপনারা এই যে মার্কেট অপশান আছে, এই যে লিমিট অপশান আছে, এই লিমিট অপশান একটা টাচ দিয়ে আপনারা মার্কেট করে নেবেন। এখান থেকে যে মার্কেট অপশান আছে, এই মার্কেট অপশান করে নেবেন। মার্কেটে টাচ দেওয়ার পর আপনাদের এখান থেকে যে এইরকম একটা অপশান, এটা কি করবেন, এটা একদম টেনে বলাই দিবেন। 100% করে দেওয়ার পরে এখান থেকে প্রথমে একটা কথা বলে নেই, এটা কিন্তু বাই করবেন না, এখানে সেলে যাবেন। প্রথমে সেলে যাবেন। সেলে যাওয়ার পর অর্থাৎ আপনার টোকেনটা তো সেল করতে যাচ্ছেন, মানে ডলারে convert করতে যাচ্ছেন, তো সেলে যাবেন। সেলে যাওয়ার পর এটা পুরোটা টেনে বলাই দিবেন। এটা টেনে বলাই দেওয়ার পরে এখান থেকে সেল ডগে চাপ দিবেন। আপনাদের ওই সেল ডগ বা হামস্টার যে টোকেনই থাক, ওই টোকেনটা কিন্তু ডলারে convert হয়ে যাবে। তো এইভাবেই হচ্ছে আপনারা কনভার্টটা করে রাখবেন। আমি আবার একটু বলি, প্রথমে ওই উপর থেকে কনভার্ট করে নেবেন। আর যদি কনভার্ট না করতে পারেন, যাদের বেশি টোকেন তারা আপনারা এই স্পট অপশানে যাওয়ার পরে এখান থেকেই এইভাবে সেল করবেন, তাহলে আপনাদের দুইভাবেই কিন্তু ওই টোকেনটা ডলারে convert হবে। এখন কথা বলি হচ্ছে হামস্টারের কথা। আজকে তো হামস্টার লিস্টেড হওয়ার কথা, তো বিকাল 4টা 5টায় লিস্ট হবে, সম্ভবত 5টায়। তো 5টার দিকে আপনারা সকলেই এই কাজটা করে রাখবেন, তাহলে আপনাদের যে টোকেনটা আছে টোকেনের ভ্যালু কিন্তু কমবে না। ডলারটা করলে কিন্তু কমবেও না বাড়বেও না। ডলার যদি না করেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনাদের এই যে টোকেনটা পাবেন ওই ডলার যে টোকেনের যে দাম থাকবে ওইটার দামটা কিন্তু কমে যাবে। তো আপনারা সকলে এই কাজটা করে নেবেন। ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।